জানকি মোহার রমের 10 তারিখ আউ মে আশুরা জে দিনে সৃষ্টি হলো জান্নাত দোজোকি ভুবন্ধরা জানকি মোহার রমের 10 তারিখ আউ মে দিনে সৃষ্টি হলো জান্নাত দোজোকি ভুবন্ধরা আদম হাওয়া কে এই বিনেতে বানালে নাল্লা জানো কি মোহর রামের দশম তারিখ আও মে আশুরা দিনে সৃষ্টি হলো জান্নাত দোজকে ভুবন ধরা মুক্তি পেলেন মাছের পেট হতে যদি নে সুস্থ হলেন কঠিন রোগ হতে মুক্তি পেলেন মাছের পেট হতে যদি নে আয়ুব না সুস্থ হলেন কঠিন রোগ হতে মূসানো বি খেলেন ফেউন হতে যেদিনে ফেরাউন ধ্বংস হলো ডুবে নীল ন দে মূসানো বি খেলেন ফেউন হতে যদি নে ধ্বংস হলো ডুবে নীল ন দিনটি ছিল দশী মহরণীয়াও মে স্বরা যেন কি মোহরণ দশম তারিখীয়াও মেয়া সোরা যে দিনে শ্রী হলো হল জন্মদধ্বজকে ভুবন ধরা ইব্রাহিম ছিলেন চল্লিশ দিন নমরুদের আগুনে যাহতে মুক্তি পেলেন জাতির পিতা আশুরার দিনে ইব্রাহিম ছিলেন চল্লিশ দিন নমরুদের আগুনে যাহতে মুক্তি পেলেন জাতির পিতা আশুরার দিনে বছর করে কে ইউসুফকে ফিরে পেলে নেই দিনেতে হুকুমে আল্লাহ ুবনোবী চলিস বছর করে ইজার ইউসুফ কে ফিরে পেলে নেই দিনেতে তে হুকুমে আল্লাহ দিনটি ছিল দশী মোহরমেয় জেন কি মোহরমের দশম তারিখ ইয় মেয়া যে দিনে সৃষ্টি হল দোজোকে ভুবনধরা